হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 7th number of school Lake Town government sponsored girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসগুলি দেখে নাও এবং নোট ডাউনও করে রাখো। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Nizam ul Mulk. Option A is the right answer. Second, কোন সন্ধি স্বাক্ষরের ফলে দ্বিতীয় বাজিরাও অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন? আনসার হবে বেসিনের সন্ধি। তারপর দেখো থার্ড, 1800 খ্রিস্টাব্দে সিভিল সার্ভেন্ট বা অসামরিক প্রশাসকদের শিক্ষা দেওয়ার জন্য কলকাতায় যে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল সেটির নাম ফোর্ট উইলিয়াম কলেজ। দুই দাগের ফার্স্ট দেখো, সত্য না মিথ্যা লেখো। 1782 খ্রিস্টাব্দে লাহোরের চুক্তি অনুযায়ী জলন্ধর দোয়াবে ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়, এটি মিথ্যা। সঠিক হবে 1864। তারপর দেখো একটি বাক্যে উত্তর লেখো, কোন গভর্নর জেনারেলের আমলে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের আমলে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত। কোন উদ্দেশ্যে মনে রাখবে? আরবি, ফরাসি ভাষা, ইসলামী আইন কানুন ইত্যাদি বিষয়ে শিক্ষাদানের উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে বলেছে কোন গভর্নর জেনারেলের আমলে, আনসারটা তাহলে হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট দেখো তিনে দাগের ফার্স্ট, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিবাদে কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্য কতটা দায়ী ছিল? এখান থেকে লিখবে, দেখো ব্যক্তিগত ব্যবসা, এখান থেকে ভালোভাবে দেখে নাও, এখান থেকে এতটা লিখলেই হবে। ওকে, এখান থেকে এতটা। তারপরের কোশ্চেন, পিটের ভারত শাসন আইনের ফলে ভারতে প্রশাসনিক ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়েছিল? এখান থেকে শুরু করে লিখবে, দেখে নাও এতটা। তারপরে দেখো চারিদিকের ফার্স্ট, দ্বৈত শাসন ব্যবস্থাটি কি ছিল? অনেক কোশ্চেনে রিপিট হচ্ছে, তাই একবার খাতায় নোট ডাউন করে রাখো, দেখবে তাহলে তোমাদেরই সুবিধা হচ্ছে। ওকে, এখান থেকে এতটা দ্বৈত শাসন। নেক্সট, শিক্ষা বিস্তারে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের ভূমিকা কি ছিল? দেখো ব্যাপটিস্ট মিশনারিদের অবদান, এখান থেকে এতটা। তারপরের কোশ্চেন পাঁচে দাগের ফার্স্ট, ফারুক শিয়রের ফরমান বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রায় অবাধ বাণিজ্যের পথ খুলে দিয়েছিল, ফরমানটি কি ছিল? এখান থেকে শুরু করবে পুরো এতটা। 5 নম্বরের কোশ্চেন একটু বড় করেই লিখবে।
আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, মেকলের প্রতিবেদনটি কি ছিল? এখান থেকে এতটা লিখবে। ওকে, এছাড়াও টেক্সটেও খুব ভালোভাবে দেওয়া আছে। তাহলে আজকে দেখো 7th number of school Lake Town government sponsored girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.